ছাওয়াটা বড় হয়া গেছে, ছাওয়াটা কোনো কাজ কামত নাই, কোনো কিছুত নাই, জীবনটা ধ্বংস করি ফেলাছে। তোক কছু,
মোক আর ভালোই নাগছে না।
যে একনা ব্যবসাটা দেখাশুনা কর। তুই না, তুই প্রত্যেক দিন কি করিস না করিস তুই ভালো জানিস।
তোর ব্যবসা ট্যাবসার কথা কন না তো, তোমার ব্যবসা ট্যাবসা মোর ভালো নাগছে না।
প্রত্যেক দিন তুই পরিকল্পনা করবু, প্রত্যেক দিন তুই ভুলি যাবু। তোর এই পরিকল্পনার কোনো দাম আছে?
আজকে শেষ, আজকে শেষ পরিকল্পনা, আর পরিকল্পনা টল্পনা কিছু করবেন না, হইলে হইবে, না হইলে নাই। মুই যাও, মুই যাও।
মুই আর কি কইম, মোর কওয়ার কিছু নেই।
ফ্ল্যাশব্যাক।
ফ্যানটাও ঘুরে, চোখ দুইটাও ঘুরে।
পরিকল্পনা শেষ নাই রে।
কোনো কিছু বাদ দিবেন না, সব কিছু চালি যান। আন্দোলন চলবে, আন্দোলন চলবে।
এই গোলামের সন্তান আবার লাফালাফি শুরু করছে।
আব্বা, তোমরা এটে কেন?
এ বউয়ের সন্তান, তোক আজ ফাড়ে ফেলাইম মুই, ফাড়ে ফেলাইম আজ। হ্যালো, জরিনা, তুমি কোনায়?
তোর মতো বেকারের সাথে কথা নাই মোর।
সকালে খাইম ডিম, রাইতে করিম জিম। ও মা, কষ্ট। পরিকল্পনা শেষ না। সারাদিন খাই আর ঘুমাই, কারণ আমার লজ্জা শরম নাই।